ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোকে প্রকাশ্যে ধাক্কা মেরেছেন তার স্ত্রী। বার্তা সংস্থা এপির ক্যামেরায় ধরা পড়েছে এমন ঘটনা। ম্যাক্রো তার দক্ষিণ পূর্ব এশিয়া সফরের অংশ হিসেবে ভিয়েতনাম গেছেন। এপির ভিডিওতে দেখা যাচ্ছে বিমানবন্দরে অবতরণ করার পর তার বিমানের দরজা খোলা হয়েছে। ওই সময় হঠাৎ করে ম্যাক্রোর মুখে দুই হাত দিয়ে সজোরে ধাক্কা মারেন তার স্ত্রী ব্রিগিটি ম্যাক্রো। এতে কিছুটা বিব্রত হয়ে যান প্রেসিডেন্ট ম্যাক্রো। তবে কয়েক মুহূর্তের মধ্যে নিজেকে সামলে নেন তিনি। এরপর বাইরে অপেক্ষমান কর্মকর্তাদের উদ্দেশ্যে হাত নাড়েন তিনি। তবে তার স্ত্রী ওই সময়ও বিমানের ভেতরে অবস্থান করছিলেন। এতে তার মুখের অভিব্যক্তি বোঝা যায়নি। এর কিছুক্ষণ পর এই দম্পতি বিমানের সিঁড়ি দিয়ে নিচে নেমে আসতে থাকেন, কিন্তু অন্যবারের মতো স্বামীর হাত ধরে আর নামেননি ব্রিগিটি। এ ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে দাবানলের মতো ছড়িয়ে পড়ে। বিশেষ করে ম্যাক্রোর বিরোধীরা ভিডিওটি ব্যাপকভাবে শেয়ার দিতে থাকেন। এছাড়া কিছু ছবিও ভাইরাল হয়। ম্যাক্রোর দপ্তর এসব ছবির সত্যতাকে প্রথমে উড়িয়ে দিয়েছিল। তারা বলেছিল এগুলো এডিট করা। তবে পরবর্তীতে জানা যায় ম্যাক্রোর স্ত্রী যে তাকে ধাক্কা মেরেছেন সেটা সত্যি তথ্য। পরবর্তীতে ম্যাক্রোর এক ঘনিষ্ঠ সহযোগী জানান, প্রেসিডেন্ট ও তার স্ত্রীর মধ্যে সাধারণ ঝগড়া হয়েছে, তবে এতে কেউ হতাহত হয়নি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।